ও হিরোইন হিরোইন লাগছে।
এই হলুদ দেখাই তো।
এই আমটা শুধু দেখো কতটা পেকে গেছে, আমটা পুরো হলুদ হয়ে গেছে চারিদিক থেকে। খুচরো পয়সাগুলো এই ছেঁড়া ব্যাগটার মধ্যে ছিল। এই হচ্ছে লগা, তো দেখি কটা আম পাড়া যায়। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আরেকটা নতুন ব্লগে। কাল রাত থেকে আমার এত সর্দি হয়েছে বলার মতন না, যেহেতু কালকে প্রচণ্ড কাল পরশু দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা আর কি রাত্রেবেলা আসছে, আর সকাল দিকে প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম, ওই জন্য ফ্যান চালিয়ে ঘুমিয়েছি রাত্রেবেলাতে, আর লেগে গেছে ঠান্ডা। আর সকালবেলা উঠে মানে আমার নাক দেখতে পাচ্ছ লাল হয়ে আছে, ঠিক আছে। তো কন্টিনিউ আমি হাঁচি দিয়ে যাচ্ছি, আর রুমালটা আমি ধুয়ে দিলাম, পুরো ভিজে গেছিলো। তো প্রচণ্ড বিরক্তি লাগছিল। সর্দি হলে সব থেকে বেশি খারাপ লাগে, কারণ হাঁচি দিতে দিতে অবস্থা খারাপ হয়ে যায়। আর যদি আমার একটু ওই ধুলোবালিতে একটু অ্যালার্জি আছে, তো ধুলোবালি নাকে গেলেও আমার একটুতে সর্দি হয়ে যায়। তাছাড়া তো ঠান্ডার ধাঁচ আছেই হালকা। এই ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর এখন তো বাজছে প্রায় নটা, তো চলো এই ভিডিওটা এখান থেকে শুরু করি। প্রতিদিনের মতন কিন্তু আজকে ওয়েদারটা খুবই সুন্দর আছে। দেখো কত সুন্দর মেঘ আকাশে, খুবই সুন্দর লাগে দেখতে। এটা হলো আমাদের খাটের বিছানা চাদরটা। তো কি হয়েছে, বিড়ালটা মাঝে মাঝে এই বিছানা মানে চাদরের মধ্যে উঠে চুপচাপ বাথরুম করে নেবে, ঠিক আছে। আর ওই জন্য ধুয়ে এটা এখানে মেলে দিয়েছি। এত গরম, এই কিছুক্ষণের মধ্যে দেখো শুকিয়েও গেছে প্রায়। এটা তো ইয়ে সে ট্রলি ব্যাগের হ্যান্ডেলটা মনে হচ্ছে। এটা কি অ্যালুমিনিয়ামের আছে হ্যান্ডেলটা না প্লাস্টিক? পুরোটাই এটা বিক্রি হবে? ট্রলি ব্যাগের চাকাটা, এই চাকাটা দিয়ে দাও আমাকে, এটা লাগবে আমার, দিয়ে দাও। আরেকটা আছে না কই? খুচরো পয়সাগুলো এই ছেঁড়া ব্যাগটার মধ্যে ছিল। কত টাকা আছে এখানে? এই যে আংটিও আছে, দেখো আংটি। এগুলো কি সোনা নাকি? না না ইমিটেশন আছে। ও এই যে আরো এক টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আর এই ছোটো একটা কয়েন নিয়ে এগারো টাকা আছে। আর এই পাথরটা মোটামুটি ভালো দাম পেয়ে যাবে, যা পাথর আছে। বাপরে, তো সানগ্লাসও আছে এর মধ্যে। এটা নিয়ে নাও তুমি কাকু, নিয়ে নাও। সানগ্লাস নিয়ে এসেছে কাকু তোমার জন্য কিনে, এইটার মধ্যে ছিল। এই যে আমার পয়সাও ছিল এগারো টাকা।
কেমন দেখা যায় দেখ, আর চোখে দেখবি বল কিরকম লাগে তোকে, দেখি দেখি না কিরকম লাগে।
এ না এগারো টাকাটা তো নি না। হ্যাঁ আমি চোখে দেবো না ওইসব, আমাকে আমাকে ভালো লাগে না। তুমি দাও, তুমি দাও, তুমি দাও। ও হিরোইন হিরোইন লাগছে।
এই হলুদ দেখাই তো। না এক খোকা তো ভালোই তো দেখা যায়, তাহলে আমি হাতের লেখাও করতে পারবো খোকা, ভালোই দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছেলেদের
হ্যাঁ তাহলে মেয়েদের না।
না। ওই রূপদা তো ওরকম থাকবে নাকি?
হ্যাঁ ভেঙে চুরমার হয়েছে, এটা রূপো নাকি?
হ্যাঁ, আমি তো ভাবলাম মনে হয় এগুলো শোনা হচ্ছে, যে
বাপ বেটাই দুজনের কথা এটা একটা কাগজ।
কিছুই না ওটা। এখন ছাদে এলাম একটু আম পাড়ার জন্য, কারণ এই গাছ দূরেতে প্রচণ্ড আম হয়। এই গাছটা হচ্ছে এদের গাছ, এই দেখো, এইটা হচ্ছে কাকিদের আম গাছ। তবে আম গাছে অত আম দেখা যাচ্ছে না। হ্যাঁ, এইখানে কটা আম আছে, এই যে এই আমগুলো হলুদ হলুদ হয়ে গেছে, পেকে গেছে প্রায়। আর এই দেখো, এই ছাদের উপর চলে এসছে। এই তুই এখানে আসছিস কেন? হ্যাঁ, এই আমটা শুধু দেখো কতটা পেকে গেছে, আমটা পুরো হলুদ হয়ে গেছে চারিদিক থেকে। এটা কিন্তু খেতে সাংঘাতিক মিষ্টি হবে, কারণ কাকিদের এই গাছের আমগুলো কাঁচাই প্রচণ্ড মিষ্টি। তাহলে বুঝতে পারছো যে এই আমটা কতটা মিষ্টি হবে। তো এটা এখন যাবো আমি, এটা এখন কেটে খাবো। আর তাছাড়া আমি কটা কাঁচা আম পাবো, কারণ আমের শরবত খাবো ভাবছি। গরমকালে তো আমের শরবত খাওয়াটা খুবই উপকার। তো ভাবছি কটা কাঁচা আম পেয়ে নিয়েছে, কারণ ওটা পুড়িয়ে শরবত খাওয়াটা খুবই উপকার। আর আমাদের বিড়ালটা দেখো, আমি এখানে এসেছি বলে ও আমাকে দেখতে এসছে। এখানে যেখানেই যাবো সেখানেই আমার পায়ে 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 চলে যাবে। তো চলো দুটো চারটে আম পেরে নিই এখান থেকে। আর কাঁঠাল গাছটা দেখতে পাচ্ছ কত কাঁঠাল হয়েছে, লম্বা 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 কত কাঁঠাল, অনেক বড় বড় কিন্তু কাঁঠালগুলোর সাইজ দেখতে পাচ্ছ। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে কাঁঠালগুলো। তবে কাঁঠালগুলো একটাও পাকেনি এখনো, সব কাঁচা। আর এগুলো এমন সাইজ হয়ে আছে যেগুলো এঁচোড়ও খাওয়া যাবে না। তো এগুলো এখনো পাকতে এখন অনেক টাইম লাগবে। এই পাশটাতে প্রচণ্ড জল জমে, কারণ এখন তো ধরো বর্ষাকাল আসতে যাচ্ছে, মানে চলেছে, এখন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সকাল দিক করে রোদ থাকছে। দেখো সকাল দিকে প্রচণ্ড রোদ দেখতে পাচ্ছ তো। আর বিকেল হলে কন্টিনিউ বৃষ্টি, পুরো রাত্রিবেলা কারেন্ট থাকছে না তার মধ্যে। আর এইখানে যেন প্রচণ্ড জল জমে, মানে আম গাছে মানে দু ফুট মনে হয় আম গাছ জলের তলায় থাকে। তো জায়গাটা দেখে বুঝতে পারছো প্রচণ্ড নিচু জায়গাটা। তো চলো এবার দু তিনটে আম পেয়ে নিই, কারণ আম পোড়া খাবো, ঠিক আছে। আর আমার কাছে যেহেতু কোনো ক্যামেরাম্যান নেই, তো ফোনটাকে এখানে স্ট্যান্ড করে দিয়েছি। আর এই হচ্ছে লগা। তো দেখি কটা আম পাড়া যায়, বেশি নেবো না, দুটো থেকে তিনটে আম নেবো। দেখি পেরেছি মাত্র দুটো আম, এইটা আর এইটা। আর এটা তো আগে দেখলে এটা পড়েছিল নিচে পাকা। এইটা হচ্ছে আমাদের কাকিদের গাছের আম, আর এই দুটো আম হচ্ছে ওই গাছের আম। আর এই আমগুলো প্রচণ্ড টক, ওই জন্য এগুলো দিয়ে এখন বানানো হবে শরবত, পুড়িয়ে শরবত করা হবে। আর এটা তো আমি এখন কেটে খাবো। তো চলো এখন যাওয়া যাক ঘরের দিকে। নিচে আছে, নিচে এগুলো, হ্যাঁ এগুলো থাক, এগুলো কোনো পাকে না, সেরকম পাকে না, ভিতরে রয়েছে এগুলো। আসছি নিচে, নিচে আসছি, দাঁড়াও। হুম, যা ভেবেছিলাম তার থেকেও বেশি মিষ্টি, মানে বলার মতো নয়। হুম হুম কি বলছো মিষ্টি, পুরো চিনির মতো না।
হাটে বাজারে যেমন আম কিনতে পাওয়া যায়, ওই ল্যাংড়া আম, ফজলি আম, হুবাহু ওই রকম মিষ্টি লাগছে পুরো খেতে। আর একটু আমটার মধ্যে শ্বাস নাই। এইভাবে আমটা পুড়ে নিচ্ছি গ্যাসের মধ্যে, এই কতক্ষণ হয় এটা হয়ে গেলে। আর এটা পোড়াচ্ছি না, এটা অন্য একদিন খাওয়া যাবে, কারণ ওটাতেই অনেকটা হয়ে যাবে। দেখো আমটার কি অবস্থা হয়েছে, পুরো সবুজ আমটা পুরো কালো হয়ে গেছে। তো এখন এই যে চামড়াটা আছে, চামড়াগুলো এখন ছাড়াতে হবে। আমটা তো ছাড়ানো হয়ে গেছে। পরিমাণ মতন ঝাল দেওয়ার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, জানি না কতটা ঝাল হবে। আমের শরবত বানানো হয়ে গেছে, দেখো রেডি হয়ে গেছে। আর উপরে কত লঙ্কার বীজ, কারণ ঝালটা আমি বেশি করে দিয়েছিলাম। তো চলো এবার খাওয়া যাক। হেভি লাগছে খেতে। আহ ঠান্ডা ঠান্ডা, পুরো ফ্রিজে জল দেওয়া আছে, আর তার মধ্যে আমের শরবত, একটা আলাদাই স্বাদ। তো এবছরে এটা আমি প্রথম খাচ্ছি, আহ পুরো শান্তি লাগছে খেতে। আমের শরবত খাওয়া হয়ে গেছে, আর যতটা না আশা করেছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছিল মানে আমের শরবতটা, আর খুবই ভালো লাগছিলো। ভাই এখন ঘরে চলে এসেছে আর এখন খেতে বসেছে, আর আমি এখন যাবো স্নান করতে। এখন বাজছে প্রায় আড়াইটা, তো আমার খাওয়া হয়নি। আমের শরবত তো খেয়েছি, কিন্তু ভাতটা এখন কিছু খাওয়া হয়নি। তো চলো এখন যাই, স্নান টান করি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। স্নান করা হয়ে গেছে, আর এখন যাবো খেতে। আর আজকে কি রান্না করেছে আমি তাও জানি না, তো চলো এখন যাওয়া যাক, গিয়ে খাওয়া দাওয়াটা করে নিই।
দুপুরে খাবারে আজকে রান্না করেছে, দেখো কত সুন্দর মেনু আছে, ভাত, তারপরে কলার মোচা, তার সাথে আছে মাছের ঝোল, তো সব কিছু মিলে একটা দারুণ কম্বো। তো চলো এখন খাওয়া দাওয়াটা করা যাক।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু ভিডিও বানাতে আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। তো ঠান্ডা লেগে থাকলে জানোই যে কিছুই ভালো লাগে না। আর ভিডিওর সামনে মানে যখনই আমি ক্যামেরাটা অন করছি তখনই আমার প্রচণ্ড হাঁচি আসছে, আর বারবার করে আমার মানে রুমাল ইউজ করতে হচ্ছে। তো এই কারণে খুবই খারাপ লাগছে, অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাচ্ছি। এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে। চ্যানেলে যারা নতুন আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে এরকম আরেকটা নতুন কোনো ভিডিওতে। আর তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো এখনকার মতন টাটা।